হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পারছেন লোটে মাছের ঝাল করেছি। অনেকেই তো অনেক রকমভাবে রান্না করে খান, তো আমার মতন কজন এইভাবে রান্না করে খান, তো সেটাই এখন দেখার পালা। তো এটা আমার হাজব্যান্ডের খুব ফেভারিট একটা ডিশ। তো চলুন দেখা যাক আমি কিভাবে রান্না করেছি। তো প্রথমেই আমি কড়াইটাকে ভালোভাবে আর কি গরম করে নিয়ে বেশ খানিকটা তেল দিয়েছি। লোটে মাছ রান্না করার সময় অনেকটাই আর কি তেল লাগে, যারা রান্না করেন তারা জানেন অবশ্যই। তো আমি এখানে বেশ খানিকটাই তেল নিয়ে নিয়েছি আর এটাকে এখন আমি গরম করতে দিয়েছি। তো আমি এবার একে একে এর উপরে আমি দিয়ে দেবো ফোড়ন। তো ফোড়নে প্রথমেই দিয়ে দিলাম সাদা জিরে, এরপরে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, আর এরপরে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন। আমি এটা আর কি ভালো বা বেশি দিই আর কি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, অনেকে হয়তো দেন না, তো আমি এটা দিই। এরপরে আস্তে আস্তে আমি এর উপরে ছেড়ে দেবো যে পেঁয়াজ কুচি, বেশ অনেকটাই দেবো, যেহেতু আমি অনেকটা আর কি রান্না করব লোটে মাছ, তো আমি অনেকটাই আর কি মশলা ইউজ করছি এখানে। তো প্রথমে আমি পেঁয়াজগুলো ছেড়ে দিলাম, কুচি করা পেঁয়াজগুলো। তো সেইগুলো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন এতে দিয়ে দেবো সামান্য একটু নুন, যাতে করে পেঁয়াজটা আর কি সেদ্ধ হয়। পরেও আমি নুনটা দেবো, কিন্তু এখন আমি ইউজ করছি শুধুমাত্র পেঁয়াজের জন্য, সেই জন্য সামান্য একটু নুন আমি দিলাম। তো দেখুন পেঁয়াজটা কেমন ভাজা ভাজা হয়ে গেছে আর কি, ব্রাউন কালার পর্যন্ত তো সবাই ভাজেন, তো সেই হিসাবেই আর কি রাখা। তো ব্রাউন সে কালারটা চলে এসছে। তো এরপর আমি আস্তে আস্তে দিয়ে দেবো এতে যে আগে থেকে টমেটো কুচিয়ে রেখেছিলাম সেটাই আমি এবার দিয়ে দেবো। টমেটো কুচি দিলে কি হয়, বেশ খেতে সুস্বাদু হয়, আর যে গ্রেভিটা হয় না সেটা বেশ একটা গাঢ় গাঢ় ভাব চলে আসে, আর দেখতেও খুব সুন্দর লাগে। তো এটাকে আমি এখন একটু নেড়ে চেড়ে নিয়ে এর উপরেই আমি যে আগে থেকে বেটে রেখেছিলাম আদা আর রসুনের যে পেস্টটা সেটাই আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে সবটা সব মশলাটাই আর কি পেস্ট করিনি, কারণ অল্প মশলা আবার মিক্সচারে করা যায় না, আবার হাতে বাটাও সম্ভব না সব আর কি মশলাগুলো, বিশেষ করে জিরে আর শুকনো লঙ্কা আমি বাটতে পারি না শিলে, সেই জন্যই সব কটা মশলা আমি গুঁড়ো নিয়ে নিয়েছিলাম। তো দেখুন আমি আদা রসুনের পেস্টটা ভালোভাবে আর কি ভালোভাবে নাড়িচাড়িয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো যেটা হচ্ছে একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটুখানি ঘষে নিচ্ছি ঘষুনি দিয়ে, যাতে করে কি হয় পেঁয়াজ আর কি যেটা বাটা দেয়, এটা অ্যাকচুয়ালি বাটায় কাজ করে, তো এতে গ্রেভিটা, এটাতেও গ্রেভি আর কি ঘন হয়, বেশ অনেকটা গ্রেভি হয়ে যায়, সেই হিসেবে দেওয়া। আপনারা নাও দিতে পারেন, কোনো ব্যাপার নেই। তো আমি এটা ইউজ করেছি সেই জন্য দেখিয়ে দিচ্ছি। আর এটা এখনই দেওয়া, যেহেতু পেঁয়াজ আর রসুনের পেস্টটা দিয়েছি, ওইটার গন্ধটাও ছেড়ে দেবে আর এই কাঁচা পেঁয়াজের গন্ধটাও ছেড়ে দেবে, সেই জন্যই এখনই দিয়ে দিলাম। তো দুটোকেই ভালোভাবে মিক্স করে নেবো আমি, যাতে করে হচ্ছে গন্ধটা ছেড়ে দেয়।
তো এবার আমি একে একে আগে থেকে যে মশলাগুলো ছিল আমার, আমি গুঁড়ো মশলাগুলো একটা বাটিতে আর কি রেখে দিয়েছিলাম, মানে মিক্সড করে জলের মধ্যে। তো ওর মধ্যে ছিল জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো এই সব কটা আমি আগে থেকে মিক্সড করে রেখে দিয়েছিলাম, সেটাই আমি এখন ঢেলে দিলাম। আর সেই বাটিটাতেই ধুয়ে আমি পরে জল দিয়ে দেবো। তো আমি এখন দিয়ে দিচ্ছি নুন। আগে সামান্য একটু নুন আমি দিয়ে দিয়েছিলাম, তো সেটা শুধু পেঁয়াজের জন্য, এখন আমি রান্নার জন্যই দিয়ে দিলাম, আপনারা স্বাদ মতন দিয়ে নেবেন। তো দেখুন আমার তেলটাও প্রায় ছেড়ে দিয়েছে। আর এবার আমি এর মধ্যে সেই আগে থেকে বাটিতে ধুয়ে রাখা যে জলটা, সেটা আমি এর উপরে ছেড়ে দেবো। আমি তো আগেই বলেছি আমার সবকটা রান্নাতেই এই হয় যে আমি মশলা কষানোর সময় একটু জল দিয়েই কষাই, তাতে করে মশলাটা ভালোভাবে কষে। তো রান্নার সময় কি একটা কথা মনে রাখবেন বন্ধুরা, মশলাটা যত সুন্দর কষানো হবে ততই কিন্তু রান্নার স্বাদটা বেশি হবে। আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত আর কি মতামত, আমি যেহেতু রান্না করি সেই হিসাবে আমার মত। তো সবাই ভালোভাবে মশলা কষানোর আর কি চেষ্টা করবেন, যা তাতে করে দেখবেন রান্নাটা সুন্দর হবে খেতে। তো দেখুন এদিকে আমার প্রায় তেলটা ছেড়েই দিয়েছে। এবার আমি এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন আমার হয়েই গেছে মশলাটা কষানো, তেলটা পুরো ছেড়ে দিয়েছে দেখুন, আর দেখতেও সুন্দর লাগছে কালারটা। তো এবার আমি এর উপরে আস্তে আস্তে যে মাছটা আর কি আমি ধুয়ে রেখেছিলাম, তো সেটাই আর কি দেবো। তো ওটা আগে থেকে না ফ্রিজ থেকে আর কি বের করা হয়নি, তো সেই জন্য একটু জল ঝরতে লেট হলো। তো এবার আমি সেগুলো দিয়ে দিচ্ছি। দেখুন আমি আগে থেকে আর কি পরিষ্কার করে রেখেছিলাম। আর মাছটা যেহেতু অনেকটা নরম মাছ, আমি জানি না আপনারা ভেজে করেন কি না, আমি কোনো দিনই ভেজে করতে পারিনি, কারণ আমার মাছটা না ভেঙে যায়, কি জানি কেন। অনেকেই আছেন হয়তো ভেজে করেন, আমি কিন্তু ভেজে করি না, আমি কাঁচাটাই করি। তো দেখুন এটাকে কিন্তু আমি হাই ফ্লেমে রান্না করব, মানে একদম গ্যাসটাকে গ্যাসটার আঁচটা আমি বাড়িয়েই রান্না করব। যদি আপনারা গ্যাসের আঁচটা কমিয়ে দেন কিংবা এর মধ্যে জল দেন, তাহলে কিন্তু মাছ একদম গলে মানে আর কি একাকার হয়ে যাবে। তো আপনারা এটাকে আস্তে আস্তে করে নাড়াবেন যাতে করে মাছটা না ভাঙে। মাছটা ভাঙলে কিন্তু স্বাদটা একদমই চলে যাবে। তো এটা একদম জোরালো যে আঁচটা হয় গ্যাসের, একদম হাই ফ্লেম, তো সেটাতেই করে রাখবেন। দেখুন আমি আস্তে আস্তে করে মাছটাকে আর কি আপনাদের দেখাচ্ছি যে আস্তে আস্তে করেই কিন্তু নাড়াতে হবে, বেশি জোরে নাড়ালে কিন্তু হবে না। তো দেখতে পাচ্ছেন আমার প্রায় রান্নাটা হয়েই এসছে। তো এরপর আমি এর উপরে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেবো, বেশি দেবো না, মাংসের মতন অতটা কিন্তু গরম মশলা আপনার আপনারা দিতে যাবেন না। সামান্য একটু গরম মশলা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এর উপরে আমি ছেড়ে দেবো হচ্ছে ধনে পাতা, যেটা কুচি করে আমি রেখেছিলাম। অনেক সময় পাওয়া যায় না, বিশেষ করে তো এই টাইমটায় পাওয়াই যায় না, অনেক কষ্ট করে আর কি পেয়েছি, যে একজন সবজিওয়ালা দাদা এনেছিলেন, তো সেখান থেকেই নেওয়া। তো দেখুন এর উপর আমি এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এতে করে দিলে না গন্ধটা হেভি সুন্দর আসে, আমার খুব ভালো লাগে। তো আপনারা জানেন লোটে মাছ খেতে কত সুন্দর হয় আর কত সুস্বাদু। আর একটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু বিয়ের আগে লোটে মাছ খেতাম না, আমার বিয়ের পরেই আর কি আমার হাজব্যান্ড খেতে ভালোবাসেন বলেই আমার এই রান্নাটা করা আর কি শেখা। তো সবার কাছ থেকেই আর কি শিখেছি টুকিটাকি, তো সেটাই চেষ্টা করি। তো দেখুন বন্ধুরা, আজকে আমার কিন্তু মাছটা সেরকম একটা ভাঙেনি। আর এই দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তো দেখুন কত সুন্দর কালারটা এসছে, আর সত্যি কথা বলতে খুব সুস্বাদু হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। আমার হাজব্যান্ড খুব তারিফ করেছেন। তো যাই হোক বন্ধুরা, এইটুকু ছিল আজকের মতন আর কি রান্নার ভিডিও। আবার দেখা হচ্ছে আমি আগামী দিনে। তো সুস্থ থাকুন, ধন্যবাদ।